চুরি যাওয়া সোনা ও রূপোর অলংকার ফিরিয়ে দিল পুলিশ। চুরি যাওয়া 24 ঘন্টার মধ্যেই উদ্ধার হলো প্রায় 1.5 লক্ষ টাকার সোনা রূপা অলংকার, সাথে গ্রেপ্তার এক অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা যায়, গত 21শে জুন ধূপগুড়ি পৌরসভা 15 নম্বর ওয়ার্ড বর্মনপাড়ার বাসিন্দা গোপাল বর্মনের বাড়িতে চুরির ঘটনা ঘটে। প্রায় 1.5 লক্ষ টাকা সোনা রূপার গহনা নিয়ে চম্পট দেয় চোর। এরপরে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ জানান বাড়ির মালিক 21শে জুন। অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে ধূপগুড়ি থানার এসআই রাসেল আহমেদ। তদন্তে নেমে গ্রেপ্তার করা হয় অজয় বর্মন নামে এক যুবককে ও উদ্ধার হয় সোনা ও রূপোর গহনা। আদালতের নির্দেশ অনুযায়ী চুরি যাওয়া সোনা রূপার গহনার মালিকের হাতে তুলে দিলেন ধূপগুড়ির মহকুমা পুলিশ আধিকারিক গেইল সেন লেপচা ও ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। এদিকে চুরি যাওয়া সোনার গহনা ফিরে পেয়ে রীতিমতো খুশি বাড়ির মালিক। ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা জানান, চুরি যাওয়া 24 ঘন্টার মধ্যেই সোনা ও রূপার গহনা উদ্ধার করে মালিকের হাতে তুলে দেওয়া হলো আদালত থেকে অনুমতি নিয়ে। তিনি আরও বলেন, ধূপগুড়ি থানার পুলিশ বরাবর সক্রিয় ভূমিকা পালন করে থাকেন এবং তাদের কর্তব্য অবিচল।
গত ইংরেজি 21/6/2024 তারিখে আমরা থানাতে একটা ইনফরমেশন রিসিভ করি কি একজন গোপাল বর্মন, যার বাড়ি হচ্ছে ওয়ার্ড নম্বর 16, ধূপগুড়ি, ওনার বাড়িতে 18 তারিখ যখন উনি বাড়িতে ছিলেন না, কেউ অজ্ঞাত ব্যক্তিরা ওনার বাড়িতে ঢুকে ওনার গোল্ড অ্যান্ড সিলভার অর্নামেন্টসটা চুরি হয়ে গেছে বলে আমরা 21 তারিখ থানাতে খবর পাই। তারপরে আমরা কেসটা রেজিস্টার করার পর আমরা সঙ্গে সঙ্গে তদন্ততে নেমে যাই। তারপর আমাদের আইওটা within 24 hours on the basis of source information and suspect একজন ব্যক্তিকে অ্যারেস্ট করে নেয়। ওনার নামটা আছে অজয় বর্মন, যার বাড়িটা রয়েছে বর্মনপাড়া। তো ওনাকে অ্যারেস্ট করার পর ওনার কাছ থেকে চুরির মালগুলোটা রিকভারি হয়েছে, যে আপনার সামনে আছে। এই চুরির মালগুলোর মধ্যে আছে আপনার আনুমানিক কত হবে, 1,50,000 মতন অ্যাপ্রক্স চুরির মালগুলো, অর্নামেন্টসগুলো আছে। তো অলরেডি আমরা আজকে কোর্টের প্রসেস অনুযায়ী কোর্টের অনুমতি নিয়ে আমরা আজকে এই মালগুলোটা হ্যান্ডওভার করছি যার মালিক আছে ওনাকে। তো এটাই জন্য আছে, আর বাদ বাকি তদন্ত চলছে আবার, ঠিক আছে। গ্রেফতার একজন হয়েছে।
নিউরোলজিস্ট ও নিউরোসার্জন ডক্টর দিগন্ত কামদার এখন রোগী দেখবেন ধূপগুড়ি বল্টি ফার্মাসি চেম্বারে। রোগী দেখেন ব্রেন স্ট্রোক, পার্কিনসন্স, এলঝাইমার রোগ, নার্ভের ব্যথা, হাতে পায়ে শিরার টান, স্মৃতিশক্তি দুর্বল, সেক সমস্যা, দীর্ঘদিনের প্যারালাইসিসের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলোর জন্য রোগী দেখেন ডক্টর দিগন্ত কামদার। প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার ধূপগুড়ি হাসপাতাল পাড়া বুলটি ফার্মাসিতে। নিউরোলজিস্ট ও নিউরোসার্জন ডক্টর দিগন্ত কামদার, এমবিবিএস, এমআরসিএস। তিনি এখন শিলিগুড়ির ফন্ট হিল হাসপাতালের সঙ্গে যুক্ত। তিনি এখন বসবেন ধূপগুড়ির বুলটি ফার্মাসিতেও।
কত তারিখে চুরি হয়েছিল?
চুরিটা 19 তারিখ, 21 তারিখে ওকে হ্যান্ড ওভার করা হয়েছে।
আচ্ছা।
তারপরে দিন পুলিশ ইন্সপেক্টর।
কি কি চুরি হয়েছিল?
সোনার কিছু অলংকার আর রূপার কিছু।
বাড়ি কোথায়?
16 নম্বর।
কত টাকা মূল্যের জিনিস চুরি হয়?
1,20,000 টাকা মতো হয়েছে।
সবটাই কি আজকে পেয়ে গেছেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে, খুশি লাগছে।
মানে পুলিশ এই যে রিকভারি করে দিল।
অনেক ধন্যবাদ পুলিশকে।
কি করেন আপনি?
আমি ফুটপাতে ফুচকা বিক্রি করি।
আপনার নাম?
গোপাল বাবু।